সাধন করনা চাই রে মনুয়া, ভজন করনা চাহিয়ে।
সাধন করনা চাহিয়ে মনুয়া ভজন করনা চাহিয়ে সাধন করনা চাহিয়ে মনুয়া ভজন করনা চাহিয়ে
সাধন করনা চাই রে মনুয়া, ভজন করনা চাহিয়ে।
সাধন করনা চাহিয়ে মনুয়া ভজন করনা চাহিয়ে
প্রেম লাগানা চাই রে মনুয়া, প্রীতি লাগানা চাহিয়ে।
প্রেম লাগানা চাহিয়ে মনুয়া প্রীতি লাগানা চাহিয়ে
প্রেম লাগানা আহা প্রেম লাগানা চাই রে মনুয়া, প্রীতি লাগানা চাহিয়ে। সাধন করনা চাই রে মনুয়া। উলুধ্বনি।
ভজন করনা চাহিয়ে সাধন করনা চাহিয়ে মনুয়া ভজন করনা চাহিয়ে সাধন করনা চাহিয়ে মনুয়া ভজন করনা চাহিয়ে।
তুলসী পূজন সে হরি মিলে তো, মীরাবাই লিখছেন, তুলসী পূজন সে হরি মিলে তো मैं पूजू तुलसी झाड़, পাথর पूजले সে হরি মিলে তো मैं पूजू পাহাড়। আহা, মীরাবাই বললেন, তুলসী পূজন সে হরি মিলে তো, তুলসীর পুজো করলে যদি হরিকে পাওয়া যায়, আমি পুজবো তুলসীর ঝাড়, ঘরের চারিদিকে আমি তুলসীর বাগান বসিয়ে দেবো, তাহলে আমি হরিকে পেয়ে যাব। ঘরের চারদিকে আমি কোথাও ফাঁকা রাখবো না, শুধু তুলসী গাছ রোপণ করে যাব, তাহলে হরিকে পেয়ে যাব। তুলসী পূজন সে হরি মিলে তো मैं पूजू তুলসী ঝাড়, পাথর पूजने से হরি মিলে তো मैं पूजू पहाड़। साधन करना चाहिए मनुआ, भजन करना चाहिए।
करना चाहिए मनुआ भजन करना चाहिए साधन करना चाहिए मनुआ भजन करना चाहिए।
নির্নহন সে হরি মিলে তো, নির্নহন সে হরি মিলে তো জল জন্তু হই, ফলমূল খাকে হরি মিলে তো বাঁদর বাঁদড়া হই। আহা, ও মায়েরা, যদি শুধু জল পান করে যদি হরিকে পাওয়া যেত, তাহলে যারা মাছ জলজন্তু, যারা এই আপনাদের সামনের এই নদীতে যত মাছ কুমির হাঙর আছে, এরা কিন্তু সর্বপ্রথম ভগবানকে পেত। নির্নহন সে হরি মিলে তো জলজন্তু হই, ফলমূল খাকে। হ্যাঁ ও মায়েরা, একাদশীর দিন শুধু ফল খাচ্ছি। আসতে একাদশীর দিন, এখানে একাদশী করেন তো মায়েরা? হ্যাঁ, কি খেয়ে? রুটি খেয়ে। আটাদশী, আটাদশী কারা করেন? আপনি আটাদশী করেন? বাহ, খুব ভালো। এটাতেও হরিভক্তিতে একটা বিলাস বিধান রয়েছে। যারা একটু কায়িক পরিশ্রম করে, হরিভক্তি বিলাসে বলেছেন যারা একটু পরিশ্রম করে তাদের জন্য আটাদশী করাটা ঠিক আছে, কিন্তু যারা কায়িক পরিশ্রম করেন না তাদের জন্য কিন্তু আটাদশী চলবে না, একাদশী করতে হবে। এইবার একাদশীর দিন কি খেয়ে করবেন? শুধু ফল খাচ্ছি, আপেল কলা বেদানা, শুধু ফল খেয়ে যাচ্ছি। তাহলে এই যে একাদশী করেছি আমি কালকেই ভগবানকে দেখতে পাবো। কারা পেয়েছেন বলুন তো এই ফল খেয়ে একাদশী করে? আমি আবার এগুলো দেখতে পাই জানেন তো। এই একাদশীর দিন নাম করছে, কৃষ্ণ নাম করছে, ঠিক আছে, আর এদিকে যায় সুদের টাকাটা কত হলো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে, এই কালকে মাংসটা নিয়ে আসবি, তোরা তোর খেয়ে নিবি। হয় না? অনেকে দেখবেন মায়েরা করে, আমি এখানে চোখে প্রত্যক্ষদর্শী, আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, মানে কৃষ্ণ নাম করছে, এদিকে নামের গাঁট গুনছে, কিন্তু সেদিকে আনচর্চায় মত্ত। এখানে কি ভগবানকে পাওয়া যায়? বাবা একবার বিচার করে দেখুন তো। ফলমূল খেলাম, সারাদিন একাদশী করলাম, ভগবানকে পেয়ে পাওয়া যায়? নির্নহন সে হরি মিলে তো, নির্নহন সে হরি মিলে তো জলজন্তু হই, ফলমূল খাকে হরি মিলে তো বাঁদর বাঁদর বাঁদরা হই। সাধন করনা।
সাধন করনা চাহিয়ে মনুয়া ভজন করনা চাহিয়ে, সাধন করনা চাহিয়ে মনুয়া ভজন করনা চাহিয়ে, সাধন করনা চাহিয়ে মনুয়া ভজন করনা চাহিয়ে।
আহা আহা, এইবারে বলছে দুধ পিনে সে হরি মিলে তো, আমি শুধু দুধ পান, আমার বাড়িতে একশোটা গরু চাষ করব আর শুধু দুধ খাবো, তাহলে তো আমিষ খাওয়া হবে না, তাহলে হরিকে পাওয়া যায়। ও মায়েরা, মীরাবাই কলম দিলেন, দুধ পিনে সে হরি মিলে তো বহুত বৎসওয়ালা, মীরা কহে বিনা প্রেম সে না মেলে নন্দ লালা। মীরা কহে, ভালো করে শুনুন, মীরা কহে বিনা প্রেম সে না মেলে নন্দ লালা। সাধন করনা চাহিয়ে মনুয়া ভজন করনা চাহিয়ে।
সাধন করনা চাহিয়ে মনুয়া ভজন করনা চাহিয়ে সাধন করনা চাহিয়ে মনুয়া ভজন করনা চাহিয়ে সাধন করনা চাহিয়ে মনুয়া ভজন করনা চাহিয়ে।